কিন্তু এই বাংলাদেশের তাওহীদি জনতা, রসুলের প্রেমিকরা, এদেশের যুবক পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারে, এদেশের যুবক দাঁড়িয়ে রাখতে না পারে, কিন্তু এদেশের যুবকের দিলের মধ্যে রসুলের ভালোবাসা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? তারা রসুল আকরাম আপনার নবী আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানের মধ্যে, কোরআনের বাগানের মধ্যে আসতে পেরেছি এবং বসতে পেরেছি। এটা পেয়ে আপনারা কে কে খুশি দুই হাত তোলেন। আল্লাহ সকলের হাতকে কবুল করে বলেন আমিন। এসব জান্নাতের বাগানের মধ্যে সবাই আসতে পারে না, আওয়াজ দিন। যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাতে ভালোবেসে আদর করে ভালোবাসে তারাই কি আসতে পারে। অনেক মানুষ দাঁড়িয়ে আছে আর অনেক মানুষ চতুর্দিক দিয়ে ঘোরাফেরা করতেছে, তারা আমরা কি এক সমান বলেন? তো এই যে একটা জান্নাতের বাগান, আমরা এসে লাভবান হয়েছি, বরং ক্ষতিগ্রস্ত হইনি আমরা। যারা ঘুরতেছে তারা কোনো নেক পাচ্ছে না। আমরা এখানে যতক্ষণ পর্যন্ত বসে থাকবো ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা আপনার আমার আমলনামায় নেক লিখতে থাকবে। এখানে বসছি, চতুর্দিক থেকে ফেরেশতারা আমাদেরকে গার্ড দিয়ে ঢেকে রেখেছেন। তার উপরে আরেকজন ফেরেশতা আসছেন, তার উপরে আরেকজন ফেরেশতা আসছেন। এরকম ভাবে ধাপ ধাপ এগিয়ে এক একের পর এক এক ফেরেশতা এসে লাউহে মাহফুজ পর্যন্ত পৌঁছে গেছে, আসমান পর্যন্ত ঠেকে গেছে। ঠেকে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও সব জানেন, তারপরেও ফেরেশতাদেরকে প্রশ্ন করে এখানে কিসের আওয়াজ হচ্ছে, এখানে তারা কিসের জন্য সমবেত হয়েছে, কিসের জন্য তারা একত্রিত হয়েছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা আল্লাহ পাকের কাছে বলেন, হে রব, আপনার কিছু গুনাহগার বান্দা, আপনার কিছু গুনাহগার বান্দা, নাফরমান বান্দারা জীবনভর গুনাহ করেছে, জীবনভর গুনাহ করেছে। আজকে এরকম ভাবে একজন তারেক মনোয়ারের মাহফিলে, বহু উলামায়ে কেরামের মাহফিলে, কোরআনের ময়দানে, জান্নাতের বাগানে তারা বসেছে তাদের গুনাহগুলো মাপ চাইতে এবং তাদের আমলনামায় নেক লেখার জন্য তারা বসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তারা দুনিয়ার সমস্ত কাজকে ফারেক করে, দুনিয়ার সমস্ত কাজকে এক জায়গায় রেখে তারা আমি আল্লাহকে মোহাব্বত করে, আমি আল্লাহকে ভালোবেসে, যেহেতু তারা এখানে বসেছে আমাকে রাজি খুশি করানোর জন্য, আমি আল্লাহ আমার এই বান্দাদের পর রাজি হইয়া আমার এই বান্দাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এই বিশাল বড় মজমা, এই মজমার মধ্যে কে আসবেন? আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট ওয়াইজ, যে বিভিন্ন দেশের মধ্যে কোরআনের তাফসীর করে থাকেন, সাবেক খতিব, লন্ডনের খতিব ছিলেন, তিনি আমাদের এখানে কি আজকে আগমন করবেন। কিন্তু বড় দুঃখের বিষয়, একদল আছে কোরআনের বিরোধিতা করতে চায়, কোরআনের মাহফিলকে বন্ধ করতে চায়। একদল মুনাফিক মার্কা মুসলমান আছে, তারা গজব ছড়াচ্ছে যেখানে তারেক মনোয়ার আসবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু হযরতের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, হযরত কালিয়াকৈর পৌঁছে গেছেন। ওইখানে এশার পর বয়ান করে 9টা অথবা 10টার মধ্যে আমাদের এখানে পৌঁছবেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে যারা এই গজব ছড়াচ্ছে, চতুর্দিক দিয়ে মানুষকে বুঝাচ্ছে যেখানে আসবে না, তারা কি ইসলামের উপকার চায় না ক্ষতি চায়? তাহলে বোঝা গেল তারা এই মাহফিলগুলো পছন্দ করে না। এই সমস্ত ওলামায়ে কেরামকে, বিশ্বনন্দিত মুফাসসির কোরআনকে পাওয়া চারটিখানি কথা না। 1 থেকে 2 বছর আগে তাদের সিরিয়াল দিতে হয়, তারপরে তাদেরকে আনতে হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসেছেন বিদায় কয়েক মাস আগে হযরতকে আমরা পেয়ে গেছি। কিন্তু আপনাদেরকে আপনাদের মাঝে হযরতকে এনে দেওয়ার জন্য রাত দিন পরিশ্রম করে আবু জাফর সাহেব তিনি পরিশ্রম করতেছেন। কিসের জন্য ভাই? তার লাভের জন্য না, তার একটাই মূল মাকসাদ, তার মাদ্রাসা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলে তারা কবুল করে নেয় এবং তার জবানের কিছু কথা শুনে, তারেক মনোয়ারের কিছু কথা শুনে কিছু পথহারা মানুষগুলো, দিলহারা মানুষগুলো, ইসলামের পথ থেকে সরে যাওয়া মানুষগুলো, দিন থেকে সরে যাওয়া মানুষগুলো, তারা যেন দিনের পথে আসতে পারে, ইসলামের পথে আসতে পারে, দিনের পথে আসতে পারে, এই মূল মাকসাদ নিয়ে আজকে অত বড় মজমা। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু যারা বিরোধিতা করে তাদের কোনো লাভ নাই। কিছুদিন আগে খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেবও আসছিলেন। একদল মানুষ সেম তারা এরকম গজব ছড়াইছেন। যারা গিয়েছেন সেখানে হযরত আসে নাই? বলেন আসে নাই? হযরতের কৃতি সন্তান আল্লামা আহমদ আল হাবিব তিনার সাথে যোগাযোগ হয়েছে। ওই দিনও আমি জোহরের পর 3 জন উলামাকে এখান থেকে গাড়ি দিয়ে পাঠিয়েছি। সাভার বিরুলিয়া থেকে হযরতের সন্তানকে এনেছেন, তারপর হযরত আগমন করেছেন। কিন্তু এই সমস্ত মানুষ আসবে, বড় বড় মানুষগুলো আসবে, তাদেরকে একদল আছে দেখতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে বুঝবেন যারা আলেম বিদ্বেষী আলেমদেরকে দেখতে পারে না, তারা আলেম বিদ্বেষী না, তারা স্বয়ং আল্লাহর রসুলের দুশ্মনী করে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এই রসুলের দুশ্মনী করার একদল এই জমিনের মধ্যে কাজ করছে, তাদের নাম হলে কাদিয়ানি। বলেন কি নাম? কাদিয়ানি। তারা রসুলের খতমে নবুয়তকে নিয়ে, রসুলের ইজ্জতকে নিয়ে টানা টানা হেসরা করতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এই বাংলাদেশের তাওহীদি জনতা, রসুলের প্রেমিকরা, এদেশের যুবক পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারে, এদেশের যুবক দাড়ি রাখতে না পারে, কিন্তু এদেশের যুবকের দিলের মধ্যে রসুলের ভালোবাসা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? তারা রসুলের জন্য ইজ্জত দিতে চায়, তারা রসুলের জন্য জান দিতে চায়, তারা রসুলের জন্য জীবনকে বিলীন করতে চায়, তারা রসুলের জন্য এই জীবন এই দুনিয়াকে রেখে তারা শহীদি মৃত্যুবরণ করতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? যুবক ভাইরা একটু আওয়াজ দেন। কিন্তু এই কাদিয়ানীরা আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি। স্পষ্ট হাদিস, আমি হলাম শেষ নবী, আমার পরে এই জমিনের মধ্যে আর কোনো নবী আসবে না। আরেক হাদিসের মধ্যে বলেন, যদি কোনো নবী আসতেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন লাউ কানা বা'দি নাবিয়্যুন উমর, আল্লাহ পাক রব্বুল আলামিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী হিসাবে প্রেরণ করতেন। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু উমরও চলে গেছেন, রাসূলুল্লাহ চলে গেছেন। উমর একজন প্রসিদ্ধ সাহাবী হিসাবে দুনিয়ার মধ্যে জয়লাভ করেছিলেন। যে উমর ইসলামকে ধ্বংস করার জন্য, রসুলের কল্লা আনার জন্য নিজের কল্লা রসুলের তরবারির নিচে দিয়া ইসলাম গ্রহণ করে আজকে উমরের নাম সারা পৃথিবীর মধ্যে কিয়ামতের আগ পর্যন্ত উমরের নাম যত আনেওয়ালা উম্মত আসবে তারা উমরের নামটা বরং সম্মানের সাথে নিবে। কথা বলেন ঠিক না ঠিক? সেই উমর রসুলের কল্লাকে আনার জন্য সে নিজেই কল্লা দিয়ে দিলেন, রসুলের জন্য ইসলাম গ্রহণ করলেন। কিন্তু সেই উমর তো রসুলের কথা, সেই উমর নবী হতেন, কিন্তু সেই উমর প্রসিদ্ধ সাহাবী হয়ে দুনিয়া থেকে চলে গেছেন। এবং কি দুনিয়া থেকে ইসলামের দ্বিতীয় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই উমর দুনিয়া থেকে 10 জন সাহাবাদের মধ্যে একজন সাহাবা দুনিয়া থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার প্রাপ্ত সাহাবী, সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী একজন উমর। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু সেই উমর চলে গেছে। মেরে দোস্ত, মেরে ভাইও, কথা ভালো করে বুঝবেন। কিন্তু আপনার আমার ঈমানকে চুরি করার জন্য, আপনার আমার ঈমানকে চুরি করার জন্য বিভিন্ন কয়েকটা দল, ইসলাম বিদ্বেষী দল কাজ করতেছে এই জমিনের মধ্যে। এক নাম্বার দল হলেন কাদিয়ানি। কথা বলেন ঠিক না ঠিক? তারই সঙ্গে আরেকটা দল কাজ করতেছেন হিজবুত তাওহীদ। এই কয়েকটি দল আরেকটি দল কাজ করতেছেন, তারা আহলে কোরআন নিজেদেরকে দাবি করতেছেন। তারা এই কিছু দল তারা ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, মানুষের ঈমানকে বিক্রি করার জন্য, এদেশের মুসলমানদেরকে বেঈমান বানানোর জন্য, এদেশের মুসলমানদেরকে কাফের বানানোর জন্য তারা এরকম পাইতারা চালাচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু কাদিয়ানীরা যেরকম ভাবে পাইতারা চালাচ্ছে, তারা কিয়ামতের আগ পর্যন্ত তাদের পরিকল্পনা কখনো বাস্তবায়ন করতে পারবে না। কারণ এদেশের মানুষের মধ্যে বিন্দু পরিমাণ ঈমান আছে, এদেশের মানুষের মধ্যে রাসূলুল্লাহর মহব্বত আছে, এদেশের মানুষের মধ্যে আল্লাহর ভালোবাসা আছে। এই তিনটা জিনিস যাদের মধ্যে আছে, কখনো কাদিয়ানীরা তাদের ঈমানকে চুরি করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যুবক ভাইরা, তাদের একটা পরিকল্পনা আমাদের দেশের মধ্যে বিগত কয়েক বছর ধরে চলে আসছে।
আপনারা দিল থেকে বলবেন, আজকে যে বাচ্চারা বিভিন্ন কিছু দেখাইলেন আপনাদের ভালো লাগলো না? ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে বলেন? অনেক অত্যন্ত খুশির সংবাদ, শিশু বাচ্চারা, যে মেয়েরা মায়ের কোলে থাকার কথা, সে মেয়েরা আজকে স্টেজে এসে আমাদেরকে কোরআন তেলাওয়াত শোনালেন, এমনকি একজন কোরআনের তেলাওয়াত করলেন, আরেকজন কোরআনের অর্থ বললেন, আরবিতে কথা বললেন, উর্দুতে কিছু রসুলের শান শোনালেন এবং হাম নাত কেরাত শোনালেন। কিন্তু তারা রসুলের প্রকৃতপক্ষে আশিক তো তারাই হবে। কিন্তু বর্তমান যারা স্কুল কলেজের মধ্যে পড়তেছেন, কখনো তারা এই শিক্ষা অর্জন করে ব্যাঙের ডাক শিখে, কুকুরের ডাক শিখে, ডিম বাজা শিখে, মাসিক প্রিয়ার শিখে, কখনো একজন বাচ্চা রসুলের আদর্শবান প্রেমিক হতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যে পরিকল্পনা চলতেছে সেটা হলেন বাস্তব একবারে কাদিয়ানীদের পরিকল্পনা। একজন জাতিকে, একজন বংশকে, একটা দলকে ধ্বংস করার জন্য সর্বপ্রথম তার এক নাম্বার কাজ হলো ওই বংশের মধ্যে, ওই জাতির মধ্যে শিক্ষার অবস্থাকে একবারে নরমাল করে দেওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? ফেরাউনের জামানায় সর্বপ্রথম তার শিক্ষা ব্যবস্থাকে নরমাল করে দিয়েছেন। তারপর আস্তে আস্তে ফেরাউন তার ক্ষুধা দাবি করতে লাগলো। কিন্তু এই দল, এই দেশের মধ্যেও কিছু হলুদ মিডিয়া, কিছু নাস্তিকরা, কাদিয়ানীদের অনুসারীরা, হিজবুত তাওহীদের অনুসারীরা লক্ষ কোটি মুসলমানদের ঈমানকে চুরি করার জন্য, মুসলমানের সন্তানদেরকে নাস্তিক বানানোর জন্য তারা শিক্ষা সিলেবাসকে নিয়ে যে পাই তারা চালাচ্ছে। কিন্তু এদেশের মুসলমানের সন্তানেরা, এদেশের মুসলমানরা কখনো তাদের সন্তানদেরকে নাস্তিক হতে দিবে না। কথা বলেন ঠিক না বেঠিক? তারা প্রয়োজনে জান দিবে, ইজ্জত দিবে, মাল দিবে, সব কিছু দিবে, তারপরেও তারা কাদিয়ানীদের কাছে ঈমান বিক্রি করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, সজাগ হওয়া দরকার। এখন যদি আমি আপনি সজাগ না হই, একটা পর্যায়ে আসবে দেখবেন আপনি রাত্রবেলা দাঁড়িয়ে নিয়ে ঘুমাইছেন, ঈমান নিয়ে ঘুমাইছেন, সকালবেলা আপনি বেঈমান হয়ে যাবেন। কথা বলেন ঠিক না বেঠিক? কঠিন জামানা চলতেছে। কাদিয়ানীরা হুমকি দিচ্ছে, হিজবুত তাওহীদরা হুমকি দিচ্ছে, আহলে কোরআন নামে ভণ্ডরা হুমকি দিচ্ছে মুসলমানদের ঈমানকে নেওয়ার জন্য। কিন্তু আল্লাহর ফজল ও কদমে, আল্লাহ তাআলার রহমতে এদেশের মুসলমান হুঁশিয়ার আছে, এদেশের মুসলমান সচেতন আছে। তারা কাদিয়ানীদেরকে বয়কট করবে, তারা হিজবুত তাওহীদদেরকে বয়কট করবে, আহলে কোরআনকে বয়কট করবে, তারপরেও তাদের ঈমান ছাড়বে না। কথা বলেন ঠিক না ঠিক? রসুলের ভালোবাসা প্রতিটি মানুষের মধ্যে থাকা উচিত। তাই আপনি নামাজ পড়েন না পড়েন, কিন্তু রসুলের ভালোবাসা কি থাকা উচিত। যে রসুল 63 বছর জিন্দেগির মধ্যে কোনো স্বার্থের জন্য কোনো কাজ করে নাই, একমাত্র তার উম্মতের জন্য কাজ করেছেন।
যে রসুলের মালাকুল মাউত আজরাইল 1.25 লক্ষ পয়গম্বর এসেছেন, তাদের জানকে কবজ করেছেন, কিন্তু আজরাইল মালাকুল মাউত কোন পয়গম্বরের কাছে জান নেওয়ার আগে অনুমতি চাই নাই। ইতিহাস সাক্ষী, একজন পয়গম্বরের কাছে জান নেওয়ার আগে সে অনুমতি চেয়েছেন, সে নবীর নাম কি চিল্লায় কও? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কাছে তার জান নেওয়ার জন্য মালাকুল মাউত আজরাইল সে অনুমতি নিয়েছেন। মালাকুল মাউত আজরাইল যখন আসলেন রসুলের অনুমতি নেওয়ার জন্য, তখন আজরাইলকে রসুল প্রশ্ন করে, দেখেন রসুল কতটুকু ভালো আপনাকে আমাকে বেসেছেন, মৃত্যুকালেও রসুল আপনাকে আমাকে ভুলে নাই। মালাকুল মাউত আজরাইল এসেছেন জান নেওয়ার জন্য। তখন রসুলের বক্তব্য হলেন, ভাই ভাই আজরাইল, আইনা আখি জিব্রাইল, আমার ভাই জিব্রাইল কোথায়, আমার ভাই জিব্রাইল কোথায়? তখন আজরাইল বলেন, জিব্রাইল ফিস সামাওয়াত ওয়াল উলা। জিব্রাইল বলেন কোথায়? প্রথম আসমানে। জিব্রাইলকে ডাকেন, জিব্রাইলের সাথে আমার কিছু কথা আছে। জিব্রাইলকে ডাকলেন। জিব্রাইলকে ডাকার পর জিব্রাইল দেখে রসুল তাকায় দেখে জিব্রাইল কান্না করে, জিব্রাইল তাকায় দেখে রসুল কান্না করে। রসুল প্রশ্ন করেন, জিব্রাইল কেন কান্না করো? জিব্রাইল প্রশ্ন করেন, রসুলুল্লাহ আপনি কেন কান্না করেন? তখন বলেন, রসুল বলেন, আগে আপনি বলেন কিসের জন্য কান্না করেন, কিসের জন্য? তখন জিব্রাইল বলেন, হে পয়গম্বর, এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিযুক্ত করেছেন, চারজন ফেরেশতার মধ্যে আমি একজন ফেরেশতা জিব্রাইল, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিযুক্ত করেছেন। আমি পয়গম্বরদের কাছ থেকে ওহী নিয়ে আসি, ওহী পৌঁছে দেই, কিন্তু আদম নবী থেকে নিয়ে ঈসা পর্যন্ত এবং আপনি পর্যন্ত কোন নবীর কাছে আমি 100 বার গিয়েছি, কোন নবীর কাছে আমি 200 বার গিয়েছি, কোন নবীর কাছে আমি 300 বার গিয়েছি, 500 1000 বার গিয়েছি। কিন্তু একজন নবী চলে যাওয়ার পর আমার দায়িত্বটা বন্ধ হয় নাই, আরেকজন নবী এসেছে, আমার দায়িত্ব পালন করেছি। কিন্তু পয়গম্বর, 1.25 লক্ষ পয়গম্বরের মধ্যে আমি যে জিবরাইল আপনার কাছে কয়বার এসেছি তা আমার কোনো হিসাব নাই। সুবহানাল্লাহ বলেন। আমি এই জন্য কান্না করি, কত লক্ষ বার আপনার কাছে এসেছি, আপনি চলে যাচ্ছেন, আর কেউ তো আসবে না, আর কার কাছে আমার দিনে, কার কাছে ওহী নিয়ে যাব, কার কাছে যাব? তখন জিব্রাইল বলেন, আমি এই জন্য কান্না করি। জিব্রাইল বলেন, রসুল আপনি বলেন কিসের জন্য কান্না করেন? তখন রসুল বলেন, আমি কান্না করি, আজ তো আমি দুনিয়া থেকে বিদায় নিব, আমি অনুমতি দিলে মালাকুল মাউত আমার রূহটাকে নিয়ে যাবে, আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমার বিশিষ্ট সাহাবীরাও একদিন চলে যাবে, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত আমার দ্বীনকে, আমার ইসলামকে জিন্দা করার জন্য একজন তো রাহবার থাকা দরকার। আমার এই উম্মতদেরকে দায়িত্ব নিবে। আল্লাহকে গিয়ে বলো, আমার আল্লাহ আমার দোস্ত যদি আমার এই উম্মতদের দায়িত্ব নেয় তাহলে আমি রসুল অনুমতি দিব, আর যদি আমার দোস্ত আমার আল্লাহ যদি দায়িত্ব না দেয়, অনুমতি না দেয়, তাহলে আমার রূহটাকে অনুমতি দেও এবং রূহটাকে কবজ করার জন্য অনুমতি দিব না। আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজিরিন, যে রসুল তার মৃত্যুকালেও আপনাকে আমাকে ভুলে নাই। আল্লাহর কাছে জিব্রাইল গিয়ে বললেন, আপনার হাবিবের এই আর্তনাদ, এই কথা। তখন জিব্রাইল আল্লাহর তাআলার কাছে পৌঁছে দিলেন, যান আমার হাবিবকে গিয়ে বলেন, আমার হাবিবের উম্মতদের দায়িত্ব আমি নিয়ে নিলাম। আল্লাহু আকবার বলেন। এবং আমার হাবিবকে আমার কাছে আসতে বলেন। তো দেখেন, রাসূলুল্লাহ মৃত্যুকালেও আপনাকে ভুলে নাই, তায়েফের জমিনে মায়ের খেয়েছেন তখনও আপনাকে ভুলে নাই, আমাকে ভুলে নাই। কিন্তু পাষাণ মুসলমান, বড় বেঈমান মুসলমান রসুলকে বলে গেছি, বরং সেই রসুলের ইজ্জতকে নিয়ে কাদিয়ানীরা কথা বলে, রসুলের পর নবী দাবি করে কাদিয়ানীরা, কিন্তু মুসলমান কোনো প্রতিবাদ করি না। আজ এই মাহফিল থেকে তালিম নিয়ে যান, এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করে যান, যেখানে কাদিয়ানীর গোষ্ঠী পাবো, যেখানে কাদিয়ানীদেরকে পাবো, তাদের কাছ থেকে পাল্টা জবাব দিব, তারা আমাদের নবীর পর নবী কোথায় পাইল, কথা বলেন ঠিক না ঠিক। এবং বাংলাদেশ সরকারের কাছে একটা আহ্বান, এই কাদিয়ানীরা দেশের মধ্যে বাংলাদেশে থাকবে, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, কথা বলেন ঠিক না ঠিক। প্রতিটি মুসলমানের সন্তানদেরকে এই বাণী পৌঁছে দিতে হবে, নবীর পর নবী নাই, সংসদে আজ চাই কাদিয়ানীরা কাফের কাফের, কথা বলেন ঠিক না ঠিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে রসুলের ইজ্জতকে, রসুলের খতমে নবুয়তকে হেফাজত করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এবং রসুলের ভালোবাসা নিয়ে, রসুলের মুহাব্বত নিয়ে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। এবং আমার আপনার সন্তানদেরকে সঠিক শিক্ষায় শিক্ষা দিয়ে আদর্শবান মানুষ বানানোর তৌফিক দান করুন, চিল্লায় এখন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।